নমস্কার সবাইকে, TECH STUDIES এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেসিক কম্পিউটার কোর্সের আজ ভিডিওতে আমরা শিখব কিভাবে মোবাইল থেকে কম্পিউটার আর কম্পিউটার থেকে মোবাইলে আমরা ডেটা ট্রান্সফার করতে পারি। এর জন্য আমরা দুটো মেথড অ্যাপ্লাই করব। প্রথমটা হচ্ছে আমরা ডেটা কেবেল দিয়ে ট্রান্সফার করা শিখব, তারপরে আমরা ওয়্যারলেসলি কীভাবে ট্রান্সফার করা যায়, যদি আমাদের কাছে ডেটা কেবেল না থাকে ওয়্যারলেসলি কীভাবে ট্রান্সফার করা যায় সেটা শিখব। এর জন্য প্রথমেই আমি একটা ডেটা কেবেল নিয়ে নিয়েছি। আমি যদি ডেটা কেবেলটা আমাদের মোবাইলে প্লাগ ইন করি, আমার মোবাইলে আমি ডেটা কেবেলটাকে প্লাগ ইন করলাম, করতেই এখানে দুটো অপশান চলে এসছে, একটা ফাইল ট্রান্সফার আর একটা হলো ফটো অ্যান্ড ভিডিও ট্রান্সফার। আমি এখানে ফাইল ট্রান্সফারে ক্লিক করে দেব। ফাইল ট্রান্সফারে ক্লিক করে দিলে আমার এখানে কিন্তু একটা ইন্টারফেস চলে এসছে আমার কম্পিউটারে। মোটো E30 this পিসির মধ্যে মোটো E30, এখানে ইন্টারনাল স্টোরেজ বলে আমার ফোনের যে মেমোরিটা আছে সেটা কিন্তু শো করছে। আমি যদি এখান থেকে ব্যাক করে দিই, দিয়ে দিস পিসিতে যাই, এখানে কিন্তু আমি এই মোটো E30 আমার মোবাইল ডিভাইসটা আমি দেখতে পাচ্ছি। এবারে এটাকে আমি ডবল ক্লিক করে আমার ইন্টারনাল স্টোরেজের মধ্যে যদি ঢুকি, আমার মোবাইলে থাকা বেশ কিছু ডেটা কিন্তু এখানে শো করছে। আমার মোবাইলের ফোন মেমোরিতে যে জিনিসগুলো আছে সেই ডেটা বা ফোল্ডারগুলো আমার এখানে শো করছে। যদি আমি তোমাদেরকে আমার মোবাইলের স্ক্রিন থেকে দেখাই, তাহলে আমরা যদি আমাদের ফাইল ম্যানেজারে যাই, এখানে আমরা ইন্টারনাল স্টোরেজে যদি যাই, এই যে ফোল্ডার আর ডেটাগুলো, এগুলোই কিন্তু আমার কম্পিউটারে শো করছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি যদি এখান থেকে কোনো একটা ভিডিও, যেমন আমি এই ক্লাস 1 ভিডিওটা, এটাকে যদি আমি কপি করি, এটা আমি কপি করলাম, করে আমার কম্পিউটারে নিতে চাই, তাহলে আমি এটাকে কপি করে ব্যাক করে আমি যেখানে নিতে চাইছি, যেমন আমি ডি ড্রাইভের মধ্যে নিতে চাইছি, তাহলে আমাকে ডি ড্রাইভে ঢুকে এটাকে যদি আমি পেস্ট করে দিই, তাহলে ক্লাস ওয়ানের যে ভিডিওটা, ক্লাস 1, সেই ভিডিওটা কিন্তু আমার কম্পিউটারের মধ্যে চলে এসছে। এটা আমার মোবাইলেও আছে, আমার কম্পিউটারে চলে এসছে। আবার আমি যদি আমার কম্পিউটার থেকে কোনো ডেটা আমার মোবাইলে ট্রান্সফার করতে যাই, সেক্ষেত্রে আমি এখানে এই ইমেজটা আমার মোবাইলে নেই, তোমরা দেখতে পাচ্ছ। এই ইমেজটাকে আমি যদি কপি করি, রাইট ক্লিক করে কপি করলাম, আবার আমি ব্যাক করলাম, করে আমার মোবাইলের ইন্টারনাল স্টোরেজে ঢুকলাম, এখানে এসে যদি আমি পেস্ট করে দিই, তাহলে এটা কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, এইভাবে আমরা কিন্তু কেবেল দিয়ে খুব সহজেই কম্পিউটার থেকে মোবাইলের ডেটা ট্রান্সফার করতে পারি, বা মোবাইলের ডেটা আমরা কম্পিউটারে ট্রান্সফার করতে পারি। এটা হলো একটা মেথড। আমরা এবার শিখব সেকেন্ড মেথড, কিভাবে আমরা কেবেল ছাড়া ডেটা ট্রান্সফার করতে পারি। এবার যদি আমি এখান থেকে কেবেলটা খুলে দিই, তাহলে কিন্তু এটা ক্লোজ হয়ে গেল।
আর এখানে যদি আমি এখন দিস পিসিতে যাই, আমি কেবলটা খুলে দিলাম, এখানে কিন্তু আর মোটো E30টা শো করছে না। এবার আমরা সেকেন্ড মেথড শিখব যে ওয়্যারলেসলি কিভাবে আমাদের কাছে যদি ডেটা কেবল না থাকে আমরা ডেটাটা ট্রান্সফার করতে পারি। এর জন্য প্রথমেই চলে আসবো আমরা মোবাইল স্ক্রিনে। এখানে আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আমি সার্চ করব Wi-Fi FTP server. Wi-Fi FTP server এটাকে সার্চ করে নিলাম। এই যে Wi-Fi FTP server অ্যাপ্লিকেশানটা আছে, এটাতে আমি ক্লিক করলাম। এই অ্যাপ্লিকেশানটা আমাদের প্রথম ইনস্টল করে নিতে হবে। আর হ্যাঁ, একটা কথা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, যদি ওয়্যারলেসলি আমরা ডেটা ট্রান্সফার করতে চাই তাহলে আমাদের কম্পিউটার আর মোবাইল সেম ওয়াইফাই নেটওয়ার্কে অ্যাড থাকতে হবে। যদি সেম ওয়াইফাই নেটওয়ার্কে অ্যাড না থাকে সেক্ষেত্রে অল্টারনেটিভ প্রসেস হচ্ছে আমরা মোবাইল থেকে কিন্তু যদি হটস্পটটাকে অন করে দিই, মোবাইলটা থেকে যদি হটস্পটটাকে অন করে দিই, দিয়ে আমরা এখান থেকে, আমার হটস্পটটা শো করছে না এখনও, হ্যাঁ আমি এখানে আমার মোটো E30 ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম হটস্পট থেকে। এবার আমাদের Wi-Fi FTP server install হয়ে গেছে। আমরা এটাকে ওপেন করব। ওপেন করলে এখানে স্টার্ট বাটন আছে, আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। পারমিশন চাইলে আমরা পারমিশন দিয়ে দেবো, অ্যাক্সেস পারমিশন। এবার আমরা এটাকে স্টার্ট করে দিলাম, দিলে মোবাইলে আমাদের এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা এখান থেকে কম্পিউটারে রাইট ক্লিক করলাম, করে অ্যাড এ নেটওয়ার্ক লোকেশানে ক্লিক করলাম, নেক্সট করব, নেক্সট করব। এখানে আমাদের একটা আইপি দেখা যাচ্ছে সার্ভার ইউআরএল বলে। প্রথমেই তোমরা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ সার্ভার ইউআরএল বলে একটা আইপি আমাদের এখানে শো করছে। এটাকেই আমরা এখানে টাইপ করব FTP, এই আইপিটাকেই আমরা টাইপ করব 192.168.86.1952221। এটাকেই আমরা টাইপ করে আমরা আবার এটাকে নেক্সট করে দেব। লগ অন, এটাতে আমরা আনটিক করব। ইউজার নেম আমাদের কি দেওয়া আছে আমরা মোবাইলে দেখতে পাচ্ছি, ইউজার আইডি দেওয়া আছে অ্যান্ড্রয়েড, আমরা অ্যান্ড্রয়েড টাইপ করে নিলাম। এবার আমরা এখান থেকে নেক্সট করে দেব। এখানে আমরা মোবাইলের নাম লিখে দেব মোটো। এবার আমরা নেক্সট করলাম, ফিনিশ করলাম। করলেই কিন্তু এখানে আমাদের পাসওয়ার্ড চাইছে। এখানে মোবাইলে আমাদের পাসওয়ার্ড কি দেওয়া আছে, পাসওয়ার্ড কিন্তু অ্যান্ড্রয়েড দেওয়া আছে।
অ্যান্ড্রয়েড পাসওয়ার্ডটা টাইপ করে নিলাম। এবার আমি এটাকে লগ অন করলাম, আমাদের কিন্তু ওয়্যারলেসলি ফোন থেকে কানেক্ট হয়ে গেল। এবার যদি আমি আমার ফোন থেকে কোনো একটা ডেটা কম্পিউটারে ট্রান্সফার করতে চাই, তাহলে আমি সাপোজ এখানে একটা পিডিএফ আছে আমার ফোনে, আমার ফোনের ফাইল ম্যানেজারে যদি এখন আবার যাই, আমরা ফোনের ফাইল ম্যানেজারে চলে গেলাম, এখানে কিন্তু আমাদের একটা পিডিএফ ফাইল আছে, IT service zone quotation. আমরা এই পিডিএফ ফাইলটা আমরা কম্পিউটারে কিন্তু দেখতে পাচ্ছি। এটা যদি আমি এখান থেকে কপি করি, কপি করে আমি দিস পিসিতে গেলাম, আমি ই ড্রাইভে গেলাম, না আমি ই ড্রাইভে না, আমি ডি ড্রাইভে গেলাম, এখানে আমি রাইট ক্লিক করে যদি পেস্ট করি, তাহলে এই খুব সহজেই কিন্তু এই IT service zone quotation যে পিডিএফটা ছিল সেই পিডিএফটা আমার কম্পিউটারে চলে এলো। আমি আবার যদি এখান থেকে এই এইচপি প্রিন্টার এই পিডিএফটাকে যদি কপি করি আমার কম্পিউটার থেকে, আর এটাকেও যদি আমি ফোনে নিয়ে যেতে চাই, তাহলে আমি এটাকে আবার লগ ইন করে নিলাম। হ্যাঁ, আমি আমাদের ফোনে চলে এলাম। আমি আবার যদি এখানে পেস্ট করে দিই, তাহলে আমাদের ফোনে কিন্তু এইচপি প্রিন্টার যে পিডিএফটা সেটা ফোন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ চলে এসছে। তো এইভাবে আমরা ওয়্যারলেসলিও কিন্তু মোবাইল থেকে কম্পিউটার আর কম্পিউটার থেকে মোবাইলে ডেটা ট্রান্সফার করতে পারি। আশা করছি ভিডিওটা খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। যদি কারোর কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, প্রিয়জনদেরকে শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।